দেশবাসী, আমরা আজ চোদ্দই আগস্ট পনেরোই আগস্টের প্রাককালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধা জানাতে এসেছি। ধানমন্ডির বত্রিশ নম্বরের পোড়ো বাড়িতে আমরা জাতির মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধুকে স্মরণ করতে এসেছি। আপনারা জানেন, পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সময় বাংলাদেশে বিএনপি, জামাত, হেফাজত এবং তার একাত্তরের পরাজিত শক্তি বঙ্গবন্ধুর বাড়িটি পুড়িয়ে দিয়েছে। আমরা সেই পোড়া বাড়ির সামনে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করছি।
এই পিছনে যায় দেন।
দাও, পিছনে কার লাগবে মোম দাও।
হ্যাঁ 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 নেন নেন নেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাবুর দিকে খেয়াল রাখেন। হ্যাঁ,
ওই একমাত্র বাচ্চা।
আপনি একটু খেয়াল রাখেন।
ভাই দিয়ে নেন নেন নেন, সবাই নিতেছে। আমি একটু ভিডিওটা করে।
আপনারা দেখছেন জনতা
এই যে চারটা মোম লাগবে।
গভীর শ্রদ্ধার সাথে বঙ্গবন্ধুকে স্মরণ করছে।
মামুনি আমি আছি।
আঙ্গেলটা কই?
বাচ্চাটা ইয়ে করিয়েন না, আমার
হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
আছে আছে আছে, বাচ্চাটার একটু সাথে।
আছে, অসুবিধা নাই।
আম্মু আমি আছি।